সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। মা বলে মানব যদি সুরে গাই, পা বলে প্রাণ যায় বেসুরোতে হাই। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। ধা বলে ধ্যাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না। ধা বলে ধ্যাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না। গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে। সারে গামা পা মা গা রে গামা পা ধানি, নিসা নিসা ধাসা পাসা মা পা ধানি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। গা বলে গান শোনাতে এসেছে রে, গা বলে গান শোনাতে এসেছে রে।
পাঁশকুড়া চপ, জয়গুরু পাঁশকুড়া চপ, এই চপের তুলনা হয় না। মেদিনীপুর জেলার সেই বিখ্যাত আসল পাঁশকুড়া চপ, জয়গুরু পাঁশকুড়া চপ, স্বাদে গন্ধে অতুলনীয়। মজার খাবার, গরম গরম চপ, খাস্তা ভাজা চপ, মুখরোচক চপ, দারুণ চপ। হ্যাঁ, জয়গুরু পাঁশকুড়া চপ, দারুণ চপ, একমাত্র খাওয়ার মতো খাবার, আসল খাবার জয়গুরু পাঁশকুড়া চপ। গরম গরম খাস্তা ভাজা, খেতে লাগে ভারী মজা। গরম গরম টাটকা ভাজা, খেতে লাগে দারুণ মজা। জয়গুরু পাঁশকুড়া চপ, জয়গুরু পাঁশকুড়া চপ, জয়গুরু পাঁশকুড়া চপ, আসল নকল দেখে খান জয়গুরু পাঁশকুড়ার চপের সময়।
হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, আপনি দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবুন কি ভাবুন। আমরা বলছি, আপনি দূরে দাঁড়িয়ে ভাবনা চিন্তা না করে চলে আসুন আসল জয়গুরু পাঁশকুড়া দোকানের কাছে এসে দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন।
কৃষ্ণনগর বারোদোল মেলায় আগত সকলকে মেলা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলেই আপনার খেতে ইচ্ছে করবে, আসুন।
আপনার প্রিয় শহর কৃষ্ণনগরে বারোদোল মেলা চলবে 25শে মে পর্যন্ত।
তাই বলছি, আপনি আপনার নিজের
মেলায় আগত সকলকে মেলা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আর বাড়ির সকলের জন্য নিয়ে যান গরম গরম পাঁশকুড়ার চপ।
মেলা প্রাঙ্গণে যে কোনো ধরনের যানবাহন সহ প্রবেশ করবেন না।
আপনার পছন্দ যে কোনো সুস্বাদু 100 ভাগ
আপনার সাথে ছোট বাচ্চা থাকলে হাত শক্ত করে ধরে থাকুন, সর্বদা সতর্ক থাকুন। একা কোনো বাচ্চাকে ঘুরতে দেখলে অথবা কাঁদতে দেখলে মেলা কমিটি অফিসের সাথে যোগাযোগ করুন।
আলু, ডাল এবং
বারোদোল মেলায় আগত সকলকে মেলা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেলা মেলা মেলা, কৃষ্ণনগরের বারোদোল মেলা। আর সেই বারোদোল মেলা মানেই লস্যি, আর লস্যি মানেই ঘোষের স্পেশাল।